তোমার স্বপ্ন যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয় এবং তুমি যদি এখনো কনফিউশনের মধ্যে থাকো যে ভাইয়া শেষ 7টা দিন কিভাবে পড়াশোনা করলে আমি একটা সিট ইনশিওর করতে পারবো, আমি তোমাকে বলতেছি আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আজকে তোমাদের একটা গেম প্ল্যান দিব। তুমি শেষ 7টা দিন ভাইয়া তুমি যদি আজকে থেকেও এই রুটিনটা ফলো করে পড়াশোনা করতে পারো, যদি সৃষ্টিকর্তা চায় ইনশাআল্লাহ ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা সিট তোমার অবশ্যই হবে। বিশ্বাস করো ভাইয়া, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য 7টা দিন মানে পরীক্ষার আগের 7টা দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্পেশালি সেটা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়, তুমি এই 7টা দিন যে কন্টেন্টগুলো পড়বা, যা পড়তে বলবো, যে প্রশ্ন পড়বা, এইগুলো থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয় হুবহু প্রশ্ন কমন চলে আসবে। তোমাদের মধ্যে যারা সর্বোচ্চ ইফোর্টটা দিতে পারবে তারা চান্স ইনশিওর করতে পারবে, এবং যারা এখন পরিশ্রম করবে না ভাইয়া, হেলায় হেলায় গা ভাসাবে, তারা কখনোই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স ইনশিওর করতে পারবে না। তো এখন তুমি যদি ইফোর্ট দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট ইনশিওর করতে না পারো, কয়েকটা দিন পর তোমার মনের মধ্যে হতাশা কাজ করবে, ডিপ্রেশন কাজ করবে। এখন তুমি কি হতাশা আছো, তার থেকেও বেশি ডিপ্রেশন থাকবা। যে তোমারই একটা ফ্রেন্ড যাকে তুমি কখনো চিন্তাও করো সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, আর এইদিকে তুমি ঘরের কোনায় বসে কান্নাকাটি করবা, ভাই আমার কোথাও চান্স হচ্ছে না কেন। তো এই জন্য ভাইয়া কোনো হতাশা নাই, কোনো ডিপ্রেশন নাই। আমার হাতে যে সময়টা রয়েছে, আমি যদি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে হেরে যাই, তারপর আমি পরীক্ষা শেষে বলতে পারবো, আমার বুকের মধ্যে হাত রেখে বলতে পারবো যে ভাই আমি আমার সর্বোচ্চ ইফোর্টটা দিয়েছিলাম, হয়তো আগে ভালো মতো পড়াশোনার কন্টেন্টগুলো গুছিয়ে নিতে পারিনি, বাট পরীক্ষার আগে আমি তো 7টা দিন সর্বোচ্চ ইফোর্টটা দিতে পারতাম, তো এই 7টা দিন তো আমি ইফোর্ট দিয়েছি, তো দেওয়ার পরে হয় নাই, ঠিক আছে ফাইন, সমস্যা নেই, সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে আমার জন্য। বাট তুমি যদি এই 7টা দিন ইফোর্টটা না দাও ভাইয়া, তোমার একটা আফসোস কাজ করবে। তো আমার কথা হচ্ছে যারা আমার সাথে আজকের এই চ্যালেঞ্জটা নিবা, সেই 7টা দিন তোমরা আমার এই চ্যালেঞ্জটা ফলো করবা। আজকে একটু কমেন্টে ডান লিখো সবাই যে ভাইয়া চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এই কমেন্টটা করো এবং আজকে থেকে শুরু করো ভাইয়া 7টা দিন। এই 7টা দিন তুমি তোমার জীবনের একটা বেস্ট সময় কাটাবা এবং এই 7টা দিন তোমাকে আজকে আমি যে রুটিনটা ফলো করতে বলবো, এই রুটিন অনুযায়ী তুমি ইজিলি 13 থেকে 14 ঘন্টা পড়াশোনা করতে পারবা এবং এই 13 থেকে 14 ঘন্টা তোমার লাইফের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে ভাইয়া। সো আজকে থেকে শুরু করো, সর্বোচ্চ ইফোর্টটা দাও, নামাজ কালাম পড়ো, সৃষ্টিকর্তাকে ডাকো, ইনশাআল্লাহ ভাইয়া তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট অর্জন করতে পারবা। সো আসো আমরা তাহলে গেমের যে প্ল্যানটা, আমাদের গেম প্ল্যানটা, এই গেম প্ল্যানে একটু একটু করে ভিতরে যাওয়ার চেষ্টা করবো। সো প্রথমেই ভাইয়া আমাদেরকে একটা টার্গেট করতে হবে যে ভাইয়া আসলে আমার পড়াশোনার অ্যাপ্রোচটা কেমন হবে। দেখো আমাদের পড়াশোনার অ্যাপ্রোচ লাস্ট 7 ডেজ আমরা যে রুটিনটা ফলো করব, সেই রুটিনটা তুমি যদি একটু তাকাও, দেখো আমি তোমাকে এখানে বলেছি সকাল 6টা থেকে একদম 8টা পর্যন্ত টানা 2 ঘন্টা তুমি পড়াশোনা করবা, ঠিক আছে। এরপরে তুমি 8টা 30 মিনিটের পরে 8টা 30 মিনিট থেকে 9টা পর্যন্ত খাওয়া দাওয়ার বিরতি নিবা, আধা ঘন্টা খাওয়া দাওয়া শেষ করে ফেলবা। এরপরে সকাল 9টা থেকে তুমি 12টা পর্যন্ত যে 3 ঘন্টা সময় তোমার হাতে থাকবে, একদম কোনো কথা নাই, ধূপধাপ পড়াশোনা করতে হবে। এরপর দুপুর 12টা 30 থেকে 1টা পর্যন্ত 30 মিনিট পড়াশোনা করবা। এই যে দেখো এখানে 12টা থেকে যে 12টা 30, এই সময় তুমি নাস্তা খাইতে পারো, একটু হাঁটাহাঁটি করতে পারো, চা খাইতে পারো, কোনো সমস্যা নাই। এরপর 12টা 30 থেকে শুরু করে 1টা পর্যন্ত টানা পড়াশোনা করবা। এরপর তুমি যে কাজটা করবা, দেখো দুপুর 2টা 30 থেকে এই যে 1টা থেকে 2টা, এই সময় তুমি গোসল করবা, খাওয়া দাওয়া, নামাজ পড়তে পারো, কোনো সমস্যা নেই, নামাজ কালাম পড়লা। দেন তুমি চাইলে তুমি 20 মিনিটের একটা ছোট ন্যাপও নিতে পারো, ঠিক আছে, 20 মিনিটের একটা ছোট ন্যাপও নিতে পারো, কোনো সমস্যা নাই। তো এরপরে দুপুর 2টা 30 থেকে 5টা পর্যন্ত পড়াশোনা করবা, 2 ঘন্টা 30 মিনিট। এরপর সন্ধ্যা 7টা থেকে 12টা পর্যন্ত টানা 5 ঘন্টা পড়াশোনা করবা। তুমি যদি সবগুলোকে যোগ করে দেখো, সব মিলিয়ে তোমার পড়াশোনার সময় দাঁড়াচ্ছে 13 ঘন্টা, 13 ঘন্টা তোমার হচ্ছে 30 মিনিট। আমি 30 মিনিটকে বাদ দিলাম, এই 30 মিনিটকে যদি বাদও দেই তাও তোমার 13 ঘন্টা সময় টিকতেছে। তো এই যে 13 ঘন্টা করে তুমি যদি 7টা দিন পড়তে পারো, তোমার হাতে সময় রয়েছে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। জাস্ট এই গেম প্ল্যানটা ফলো করো ভাইয়া, রিকোয়েস্ট করবো আমার সাথে আজকে যদি এই গেম প্ল্যানটা ফলো করতে পারো ইনশাল্লাহ ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে আসার পর তুমি হাসতে থাকবা যে ভাই আমার একটা সিট ইনশাল্লাহ আমি ইনশিওর করতে পারবো। সো প্রথমেই আমাদের দেখো গেম প্ল্যানে যাওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে কাজটা করতে হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন কমন পাইতে হবে, প্রশ্ন কমন পাইতে হবে। এখন যারা চান্স পায় তাদের আর যারা চান্স পায় না পার্থক্য কি? যারা প্রশ্ন কমন পায় ধূপধাপ দাগাই দিয়ে আসে, এরা চান্স ইনশিওর করতে পারে। তোমার মতো যারা বলদ আছে, তোমার মতো যারা বোকা আছে, তারা রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন কমন পাবে না, এবং এই প্রশ্ন কমন না পাওয়ার কারণে রাজশাহী ইউনিভার্সিটি তোমার চান্স হবে না। বিশ্বাস করো ভাইয়া, তুমি যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো তার মধ্যে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষার প্রশ্ন সব থেকে সহজ। এখন তোমরা এসে গালিও দিতে পারো, আরে ভাই সবগুলো ইউনিভার্সিটির প্রশ্ন সহজ নাকি? ভাই না, সবগুলো ইউনিভার্সিটির প্রশ্ন সহজ না, প্যাটার্ন সহজ। তুমি ঢাকা ইউনিভার্সিটি রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন যদি এখনই খুলে দেখো তাহলে বুঝতে পারো যে পার্থক্যটা কোথায়। এবং তোমার ঢাকাতে চান্স হয়নি মানে রাজশাহীতে হবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন অবশ্যই কমন আসবে, এবং প্রশ্নটা কিভাবে কমন আসে, কোন জায়গা থেকে প্রশ্ন কমন আসে, এই জিনিসটা বোঝা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের পরীক্ষায় প্রশ্ন কমন পাইতে হবে যদি আমরা চান্স পাইতে চাই। আমরা সেইটাই আজকে রহস্য উন্মোচন করব যে কোন জায়গা থেকে তারা প্রশ্নগুলো করে, কেন আমাদের ফ্রেন্ডরা প্রশ্ন কমন পাচ্ছে, আমরা কেন প্রশ্ন কমন পাচ্ছি না। সো প্রথমে আমাদের টার্গেট রাখতে হবে এই যে আমাদের ফিজিক্সের যে অংশটা, এরপরে আমাদের কেমিস্ট্রির যে অংশটা এবং আইসিটির যে অংশটা, এইখান থেকে আমাদের সব মিলিয়ে যে 55টা প্রশ্ন আসবে, এই 55টা প্রশ্ন আমাদের কমন ফেলাইতে হবে। কিভাবে কমন ফেলাবো? দেখো এই 55টা প্রশ্নের জন্য আমাদের কিন্তু যে ফিজিক্স থেকে আমাদের প্রশ্ন আসবে 25টা, কেমিস্ট্রি থেকে 25টা, আইসিটি থেকে 5টা। এখানে টোটাল মার্কস তুমি যদি কাউন্ট করো তাহলে মার্কস আসতেছে 68.75, 68.75। তো আমাদের টার্গেট থাকা লাগবে যদি আমি চান্স ইনশিওর করতে চাই, এই 68.75-এর মধ্যে আমাকে 50 মার্ক ইনশিওর করা লাগবে। এটা হচ্ছে আমার প্রাইম টার্গেট এবং এটা হচ্ছে আমাকে মাথায় ঢুকায় রাখতে হবে যে আমি এখানে যেভাবেই হোক, এখানে তো 25 পাইলে পাস, বাট পাশের দিকে তাকাই লাভ নেই, আমাকে চান্স পাইতে হবে। তো সেই জায়গাটায় আমার হচ্ছে 50 নাম্বার আমি এখানে 68-এর মধ্যে কালেক্ট করবো এবং এটা পসিবল। এটা পসিবল কিভাবে পসিবল? দেখো ফিজিক্সের প্রশ্ন তুমি কমন পাবা কোথায় থেকে আমি তোমাকে বলি, যারা শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক পড়তে পড়তে থ্যাসথ্যাসা করে যাবা, ডেফিনেটলি প্রশ্ন কমন চলে আসবে, বাট শুধু রাজশাহী থেকে পড়লেই প্রশ্ন কমন আসে না। লাস্ট কি পরীক্ষা হয়েছে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন পড়বা, লাস্ট পরীক্ষা হয়েছে এগ্রির পরীক্ষা হয়েছে, এগ্রির প্রশ্নগুলো রাজশাহীর প্রশ্ন, মেডিকেল প্রশ্ন, অ্যাভারেজ টাইপের প্রশ্ন, সিমিলার টাইপের প্রশ্ন, এগুলো থেকে ঘুরে ফিরে চলে আসে। এবং এর সাথে সব থেকে মিল পাওয়া যায় চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন। ভাই বেশি যদি পড়তে ইচ্ছা না করে শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটি কৃষিগুচ্ছের প্রশ্ন, এগ্রির প্রশ্ন, এই তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যদি ফিজিক্সের জন্য পড়ে যেতে পারো আর কিচ্ছু লাগবে না। কৃষিগুচ্ছের প্রশ্ন থেকে অনেক প্রশ্ন হুবহু চলে আসে, কারণ ছোট ছোট যে প্রশ্ন, বাচ্চা বাচ্চা টাইপের যে প্রশ্নগুলো, এগুলো রাজশাহী ইউনিভার্সিটি করতে তারা বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করে। At the same time Rajshahi university question bank যেটা রয়েছে ওই যে রিলেটেড ব্যাখ্যাগুলো ওইগুলো থেকে প্রচুর প্রশ্ন কমন চলে আসবে। তাহলে এই তিনটা কোশ্চিন ব্যাংক তুমি জাস্ট যদি খুব বেশি প্যারা মনে হয় এই তিনটা কোশ্চিন ব্যাংক 3 থেকে 4 বার শেষ করবা। কয়বার শেষ করবা? 3 থেকে 4 বার শেষ করবা ফিজিক্সের জন্য, ফিজিক্স কাভার। ওকে, আর যারা ফিজিক্স নিয়ে এখনো প্যারা খাচ্ছ এই সবগুলো কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করে আমরা দুইটা শিওর ক্লাস নিয়েছি। ক্লাসের ডিউরেশন বলে দিই তোমাদেরকে, ফিজিক্সের যে ফার্স্ট পার্টের যে ক্লাস এটা ডিউরেশন হবে ভাইয়া 3-3.5 ঘন্টা, 3 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। আর ফিজিক্স সেকেন্ড ক্লাসের ডিউরেশন হচ্ছে 3 ঘন্টা। তো এই যে তুমি এই ক্লাসটা জাস্ট করে যদি রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন ব্যাংক পড়ো ইনশাআল্লাহ কভার হয়ে যাবে। এখন তুমি শেষ সময় ফিজিক্সের এই ক্লাস যারা দেখতে যাচ্ছ মাত্র 620 টাকা দিয়ে দেখতে পারবা। একইভাবে কেমিস্ট্রি শিওর ক্লাস পেয়ে যাবা। তাহলে ফিজিক্সের sure class, chemistry sure class, ICT একটা সাজেশন ক্লাস। এরপর ভাইয়া এই জায়গাটায় বায়োলজির একটা 5 ঘন্টার উড়াধুরা ম্যারাথন ক্লাস। এই 5 ঘন্টার ম্যারাথন ক্লাসে আমরা কখনোই প্রশ্ন সমাধান করাই না, কথা ক্লিয়ার? তোমাকে আমি 5 ঘন্টা কেন 10 ঘন্টা যদি শুধু প্রশ্ন সমাধান করাই তোমার মাথায় বেশি কি নাই। তোমাকে আমি পরিফেরা পর্ব বললাম এটা এখান থেকে আসছে, তুমি বাসা থেকে দেখে নিও। যদি বাসা থেকে দেখতেই পারি তাহলে আমি শিওর ক্লাস করতে কেন আসছি? এই 5 ঘন্টার ক্লাসে আমি প্রশ্ন সমাধান করাইছি বায়োলজি না, আমি তোমাকে ব্যাখ্যা পড়াইছি, আমি তোমাকে টপিক গুলো পড়াইছি যে ভাই কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে। যে কেউ যদি বায়োলজি এই ক্লাস করতে পারে ভাই তারা প্যারা আছে বায়োলজি নিয়ে না, এই বায়োলজি ক্লাস করে তুমি জাস্ট রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন দিবা, সব কাভার। সো এই জায়গাটায় তোমার সবগুলো শিওর ক্লাস শেষ সময় যেহেতু আমি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি মাত্র 620 টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে 01317132318 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করবা। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিশন কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। আর ভর্তি হওয়ার সিম্পল উপায়টা একটু যদি বলি, আমাদের এই নাম্বারে তুমি কি করবা 620 টাকা, 620 টাকা বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠাইছি আমাকে গ্রুপে অ্যাড করে দেন। সেন্ড মানি করে একটা মেসেজ করলে হবে অথবা কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। জাস্ট তোমাকে একটা সলিউশন দিয়ে দিলাম ভাইয়া, ওকে? চাপ নিও না। বায়োলজি শুধু কোশ্চেন পড়াইনি, ব্যাখ্যা সব পড়াইছি। ফিজিক্স শুধু কোশ্চেন পড়াইছে না, ব্যাখ্যা যতটুকু বেসিক লাগে ওই বেসিক পড়াই তোমাকে কৃষির প্রশ্ন সমাধান করাইছি, রাজশাহী থেকে যেগুলো আসছে এগুলো পড়াইছি, সিইউ থেকে যেগুলো আসছে এগুলো পড়াইছি। এরপরে যদি কেমিস্ট্রি ভাই কেমন পড়াইছেন, কেমিস্ট্রি তো ইন ডিটেইলসে পড়াইছি। কেমিস্ট্রি প্রথমত আমি একটু আগে একটা ক্লাস আপলোড করলাম 4.5 ঘন্টার উপরে। ওই 4.5 ঘন্টার ক্লাসে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের প্রথম 3টা চ্যাপ্টার তোমার হচ্ছে মৌলের পর্যাবৃত্ত, গুণগত রসায়ন, সরি দুইটা চ্যাপ্টার পড়াইছি। আরেকটা চ্যাপ্টার বাকি রয়েছে তোমাদের ফার্স্ট পার্টে, যেটা হচ্ছে সবথেকে বড় রাসায়নিক পরিবর্তন। ওইটা পরে আরেকটা তোমাদেরকে ক্লাস দিয়ে দেবো। তোমার হচ্ছে ইউটিউব বাড়ায়, ইউটিউবে মানে প্রাইভেট করা থাকবে তো স্পিড বাড়ায় কমায় দেখতে পারবা, টেলিগ্রাম হচ্ছে স্পিড বাড়ায় কমায় দেখতে পারবা, কোনো চাপ নেওয়ার সুযোগ নাই। ওকে, সেকেন্ড পেপারের উপর দুইটা ক্লাস দিয়েছি, এই ক্লাসগুলো দেখবা। এবং আরেকটা যাদের মানে পরীক্ষা আগের দিন ভর্তি হয় অনেকে, তারা কি করে ভাইয়া, তাদের জন্য আরেকটা করে দেওয়া আছে, ওয়ান শট দেওয়া আছে, ওয়ান শট মানে আরেকটা ক্লাস দেওয়া আছে 3 ঘন্টা। তো ওই 3 ঘন্টার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ানো হয়েছে। আর তোমার যদি ভেঙে ভেঙে দেখতে হয় তাহলে প্রথমত কেমিস্ট্রি ফার্স্ট ভর্তি হয় ফার্স্ট পার্টে 4 ঘন্টার ক্লাসটা, দেন হচ্ছে সেকেন্ড পার্টে দুইটা ক্লাস, সেই দুইটা ক্লাস দেখো কেমিস্ট্রি মোটামুটি কভার হয়ে যাবে। বায়োলজির ক্লাস, কেমিস্ট্রি ক্লাস, ফিজিক্সের class cover cover, okay cover. ICT ক্ষেত্রে আইসিটি তো বলছি যে ভাই আইসিটি নিয়ে প্যারা খাবো না, আমি একটু আইসিটি আসতেছি, আইসিটি ক্লাসে প্রোভাইড করবো। সো ওই আইসিটি একটা ক্লাসে তুমি যে কাজটা করবা, দেখো আমি তোমাকে বলে দিচ্ছি ক্লাসে ভর্তি হওয়াটা ইম্পর্টেন্ট না, ভর্তি হলে তো সবগুলো সাজানো গোছানো পাচ্ছ, আর যদি মনে হয় না তাহলে তো যে ফরম্যাট শেখাচ্ছি এই ফরম্যাটে বাসায় বসে পড়াশোনা করো। আইসিটি কিনা সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস 3 নম্বর যে চ্যাপ্টারটা আছে ওইখান থেকে 100% একটা প্রশ্ন, তুমি দুইটা প্রশ্ন কমন চলে আসবে। 1 নাম্বার এবং 2 নাম্বার যে চ্যাপ্টার এখান থেকে তোমার দুইটা প্রশ্ন চলে আসবে, বা অনেক সময় তিনটাও আসে। তো দুইটা দুইটা চারটা তুমি এমনি পারতেছো, চাপ নিও কেন, এটার জন্য একটা সাজেশন দিয়ে দিব, একটা 1 ঘন্টা ক্লাস দিয়ে দিব, ইনশাআল্লাহ ভাই এগুলো থেকে কভার আপ হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো আইসিটি সবগুলোই সমাধান দিলাম, এখানে তো পাবা। আর যারা যেভাবে পড়বা বাসায় যারা পড়তে চাচ্ছ সেটাও সলিউশন দিলাম। বায়োলজির ক্ষেত্রে যেটা তোমাকে বলবো, দেখো ফিজিক্সের ক্ষেত্রে তো পড়তে বলছি, বায়োলজির ক্ষেত্রে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে প্রশ্ন সমাধান করো, বাট ব্যাখ্যাগুলো সব পড়ো, শুধু প্রশ্ন সমাধান করলে হয় না। তো সেক্ষেত্রে তোমার কাছে যদি জীবকোষ বইটা থাকে সেই বই থেকে প্রশ্ন সমাধান করতে পারো, রাজশাহী ইউনিভার্সিটি, রাবি ইউনিভার্সিটি সেই বই থেকে প্রশ্ন সমাধান করতে পারো। এই ফরম্যাটটা জাস্ট এই যে 12 থেকে 13 ঘন্টা যে ফরম্যাটটা দিয়েছি এই ফরম্যাটে পড়াশোনা করবা। বায়োলজি ইজি প্রশ্ন করবে, ফিজিক্সও ইজি প্রশ্ন করবে, সমস্যা নাই। কেমিস্ট্রির প্রশ্ন যদি হুবহু কমন পাইতে চাও ভাইয়া তাহলে শিওর শট সমাধান দিলাম। আর একটা সমাধান দিই তোমাকে, সেটা হচ্ছে হাজারি স্যারের বইয়ের এমসিকিউ এবং হচ্ছে বোর্ডের প্রশ্ন। হাজারি স্যারের বইয়ের এমসিকিউ এবং বোর্ডের লাস্ট 4 থেকে 5 বছরের প্রশ্ন পড়লে কেমিস্ট্রি সবগুলো প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে। আইসিটি ক্ষেত্রে আমাদের শিওর শট ক্লাস এবং আইসিটি ক্ষেত্রে সাজেশন সেটা দিব, অথবা গুরুত্বপূর্ণ অংশগুলো দেখলে আইসিটি কভার। এখান থেকে প্রশ্ন সহজই হবে। এবং আমার টার্গেট হচ্ছে ভাইয়া এই 55টা প্রশ্ন থেকে যে 68.75 নাম্বার আসবে আমাকে 50 নাম্বার গাইড করতে হবে। এখন তোমার যদি স্ট্রং পয়েন্ট যে ভাইয়া আমার বায়োলজি স্ট্রং পয়েন্ট এবং কনফিডেন্স এতটাই হাই, 25টার মধ্যে আমার 16-17টা হইতে পারে, ভাই যদি আমি ম্যাথ দাগি তাহলে নাম্বারটা কমে আসবে, তাহলে বাদ দাও, ম্যাথ দাগানোর দরকার নেই। কারণ ম্যাথ দাগাইলে তোমার এখানে এক্সট্রা অপরচুনিটি বেশি, ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা, ম্যাথ না দাগাইলে ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না। বাট যেহেতু চান্স পাওয়াটা আসলে ইম্পর্টেন্ট, ম্যাথ কিচ্ছু পাই না, সেই ক্ষেত্রে তুমি চাইলে বায়োলজি শুধু দাগাইতে পারো, চান্স তারপরেও হবে, নাম্বারটা একটু বেশি পাওয়া লাগবে। 65 পেলে তুমি যে কোনো ম্যাথ দাগাও না বায়োলজি দাগাও ডাজেন্ট ম্যাটার, চান্স হয়ে যায়। ওকে, সো এই ব্যাপারটা মাথায় রাখবা। এবং তোমার যদি মনে হয় না ভাই ম্যাথ ভালো পারি, ম্যাথ দাগাইলে ভালো করতে পারো, ম্যাথ দাগাও। আর বায়োলজি ক্ষেত্রে শিওর ক্লাস বলে দিয়েছি। আর আমাদের এখানে ম্যাথেরও ক্লাস পাবা। ম্যাথের ক্লাস ঢাকা ইউনিভার্সিটিকে আমরা টার্গেট করে নিয়েছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন যারা সমাধান করতে পারবে বা যারা ওই প্রশ্ন নিয়ে দক্ষ থাকবে রাজশাহী আটকাবে না। সো ওইগুলো অ্যানালাইসিস করে আমরা দুইটা শিওর ক্লাস নিয়েছি। তো তোমার যদি মনে হয় ম্যাথের ক্লাস দেখবা, ম্যাথের ক্লাস দেখতে পারো। আর যদি মনে হয় না বায়োলজি পড়ে পরীক্ষা দিব, দিতে পারো, it's up to you. এখন কথা হচ্ছে ভাই আমাদের যে গেম প্ল্যানটাই দিলাম এইটাই তোমাকে ফলো করতে হবে এমনটা না। জাস্ট আমি তোমাকে জাস্ট যে বাস্তব যে কথাগুলা, ঠিক আছে, যেভাবে পড়লে তুমি ভালো করতে পারো সেটাই আমি তোমাকে দেওয়ার চেষ্টা করছি। এখন এর সাথে তুমি কারেকশন করতে পারো, একটু যোগ বিয়োগ করতে পারো, বাট মানে মোদ্দা কথা দাঁড়াচ্ছে তুমি এই যে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন, এগ্রির প্রশ্ন, চট্টগ্রামের প্রশ্ন, যত বেশি প্রশ্ন সমাধান করবা চান্স পাওয়ার রাস্তা তত বেশি স্মুথ হবে এবং তুমি ইজিলি চান্স পাবা। ওকে, সো কনফিডেন্স হারানো যাবে না। শেষ 7টা দিন অনেক শিক্ষার্থী ভেঙে পড়বে এবং যারা শেষ পর্যন্ত নিজেকে ধরে থাকতে পারবে, পরীক্ষার আগের দিন পর্যন্ত লড়াই করতে পারবে, এই পোলাপানগুলোই চান্স ইনশিওর করতে পারবে। আর অনেক পোলাপান আছে আগে ভালো মতো পড়াশোনা করছে, শেষ সময় এসে একটু আমি কি চান্স পাবো, আমাকে দেখে হবে, এই যে ভাইয়া মনের মধ্যে কনফিউশন, এই কনফিউশন গুলোর কারণে তারা চান্স ইনশিওর করতে পারবে না। তো যাই হোক, তোমরা যারা আমাদের শিওর শট ক্লাসগুলো দেখতে চাচ্ছ তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে দেখতে পারো, অথবা ঠিক আছে জাস্ট আমাদের এই নাম্বারে কথা বললে হবে, অথবা পেজেও মেসেজ করতে পারো, সমস্যা নেই। পেজে মেসেজ করলে অনেকে মেসেজ আসে, রিপ্লাই দিতে পারি না, এজন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলাটি বেস্ট একটা ওয়ে। যাই হোক, ভালো মতো পড়াশোনা করো, যতটুকু পড়ছো ওইটা দিয়ে চান্স ইনশিওর হবে, এই কনফিডেন্সটা তোমাদের মধ্যে রাখো। তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।